মানুষ যখন প্রেমে পড়ে সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন প্রতি মুহূর্তে মৃত্যু কামনা করে। যে মানুষগুলোকে এখন সফল দেখছো, অতীতে সে বহুবার ব্যর্থ হয়েছিল। কিন্তু লোকে বলে একজন চলে গেলে জীবন কখনো থেমে থাকে না, কিন্তু সেই মানুষটি যদি মা হয় তাহলে হাজারো লোক জীবনে এলেও একটি মায়ের কমতি কেউ পূরণ করতে পারে না। কাজ করার সময়ে বা বয়সে আরাম করলে আরাম করার সময়ে বা বয়সে তোমার কাজ করতে হবে। তাই সময় ও বয়সকে কাজে ব্যয় করো, অকাজে নয়। এই পৃথিবীতে লোক বুদ্ধি নিজের কাছে আর ধন অপরের কাছে বেশি আছে বলে মনে করে। এই পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে তেমন খারাপ মানুষও আছে। ভালো মানুষের মধ্যেও যেমন কিছু খারাপ গুণ আছে, তেমন খারাপ মানুষের মধ্যেও কিছু ভালো গুণ আছে। যেমন মন চায় তুমি তেমন জীবন কাটাও, কিন্তু এমন কাজ কখনো করো না যাতে লোকে তোমার বাবা মায়ের উপর আঙ্গুল তুলে। তোমার বাড়ির এবং তোমার বর্তমান পরিস্থিতি যদি তোমাকে মোটিভেট করতে না পারে, তাহলে পৃথিবীর কোনো মোটিভেশনাল স্পিকার তোমাকে মোটিভেট কিভাবে করবে? আমাদের বাড়ির এবং আমাদের বর্তমান পরিস্থিতি আমাদের জন্য সবচেয়ে বড় motivation. এর থেকে বড় motivation আর কিছু হতেই পারে না। যারা পরিকল্পনা করে জীবনে আসে, তারা পরিকল্পনা করে জীবন থেকে চলেও যাবে। তাদেরকে যতই আটকাই না কেন তারা চলে যাবেই, রেখে যাবে হাজারো অজুহাত। হাতে অনেক সময় আছে, এটা বাবাই জীবনে সবচেয়ে বড় বোকামি, কারণ কার সময় কতটা সেটা সবারই অজানা। সময়ের কথা বলে আমরা বরাবরই নিজেদেরকে ঠকাই। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা কিন্তু ফেরত নেওয়া যায় না। ভালো থাকতে যে তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি তার খবর রেখে কি করবে? কিভাবে হবেন সবার পছন্দের মানুষ? মৃদু হাসুন, কথা বলার সময় ফোন চালাবেন না, কাউকে নিয়ে মাত্রা অতিরিক্ত মজা করবেন না, মন দিয়ে কথা শুনে তারপর প্রশ্ন করুন। মায়ার বাঁধনে বাঁধা পড়ে শুধু কষ্টই পেলাম, সব ছেড়ে গেলেও মায়া ছাড়তে পারিনি। কিছু মানুষ সুযোগ বুঝে খুব সুন্দর করে নিজ থেকে বদলে যায়, আর পরিস্থিতির কথা বলে কেটে পড়ে। কথায় আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, হোক না সেটা ভালোবাসা বা অন্য কিছু। প্রয়োজনের বেশি হলেই কেমন যেন তিক্ততা চলে আসে। অল্প বয়সে আবেগ ভেবে ভালোবাসাকে বিসর্জন দিয়ে এখনও এক বুক সমান হতাশা নিয়ে আকাশে তাকিয়ে বলি, তার মতো কেউ আমাকে ভালোবাসেনি, আমিও অন্য কাউকে ভালোবাসতে পারিনি। ইগো জয়ী হয় আর ভালোবাসার পতন। যদিও তার কোনো দোষ ছিল না, সে নিতান্তই একটা ভালো ছেলে, কিন্তু বাস্তবতা ভাবতে গিয়ে জীবনে ভালোবাসার গুরুত্ব কমে যায়, সৃষ্টি হয় দূরত্ব। আজ আরও ভালোবাসা হেরে যায় ইগো, পরিবার ও সম্পর্কের দূরত্বের জন্য। তোমাকে এটাই বলতে চাই, আজও তোমাকেই ভালোবাসি। মানসিক শান্তি চাও, কথা কম বলো, রাগ কম দেখাও, কানে কম শোনো, ঝামেলা দেখলে এড়িয়ে চলো, অপমান করলে হেসে চলে আসো, মানুষকে আপন কম ভাবো। তুমি যত বোকা মানুষ হবে তত সুখী হবে। কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কোনো ভিক্ষা চাইবেন না, তা যে কোনো সম্পর্ক হতে পারে। কোনো একটা মানুষকে আপনি খুব ভালোবাসেন, আপনি সবসময় চান সে আপনার সঙ্গে থাকুক, অথচ সে আপনার সঙ্গে থাকতে চায় না, তাহলে তাকে যেতে দিন, আটকাবেন না। অনুরোধ করে বা হাতে পায়ে ধরে খুব বড় জোর সিম্পাথি পাওয়া যায়। এমন মানুষদের পাশে রাখার চেয়ে একা পথ চলা ঢের ভালো। যার ঘাম ঝরানো টাকায় আমরা সুগন্ধি মেখে বেড়াই, তিনিই হলেন বাবা। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খুঁজে। কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্নাটা লুকিয়ে রাখার নামই হয়তো জীবন। কথায় আছে, একজনের থেকে দুইজন ভালো। বিষয়টি সবারই বুঝতে পারার কথা। সব সুখ দুঃখ একা ভোগ করার থেকে দুইজন একসঙ্গে ভোগ করার ফলে আনন্দ আরও বেড়ে যায়, ফলে মানসিক চাপটাও অনেক কম থাকে। গুরুত্ব বুঝতে হলে অনেক সময় দূরত্বের প্রয়োজন হয়। মায়ের সাথে ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি করুন, আপনি ভালো থাকার একটা মেডিসিন পেয়ে যাবেন। মিথ্যার চেয়ে বেশি ভয়ঙ্কর হলো অর্ধেক সত্য। মানুষ বাঁচে নিঃশ্বাসে, ভালোবাসা বাঁচে বিশ্বাসে। নিঃশ্বাসে বিশ্বাস হারিয়ে গেলে যেমন মানুষ ভালোভাবে বাঁচতে পারে না। বিজি লাইফই সুন্দর, ভুল জিনিস মাথায় এসে ঘুরপাক খায় না, ওভার থিঙ্কিং করার সময় হয়ে ওঠে না। লাইফে নেই এমন মানুষের কথা ভেবে মন খারাপ করার সময়ও হয়ে ওঠে না। ইচ্ছা থাকলে উপায় বের করা যায়, আর ইচ্ছা না থাকলে অজুহাত বের করা যায়। জীবনের পথে বেশিরভাগ মানুষই দর্শক, খুব কম মানুষই পাবেন যারা পথ প্রদর্শক। যে পৃথিবী তোমার এত প্রিয়, সে পৃথিবী থেকেই তুমি একদিন পালিয়ে বাঁচতে চাইবে। সেদিন তুমি বার্ধক্যে উপনীত হবে, কারণ এ পৃথিবী শুধু তোমার যৌবন ও ক্ষমতাকে মূল্যায়ন করে।
Thanks for watching Unakoti motivation. আপনাদের দিন শুভ হোক।